তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জন। আজ কথা শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ, শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ভক্তগৃহে অষ্টাবিংশ পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে গুরু শ্রীরামকৃষ্ণ পরমহংস অবস্থা প্রদর্শন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সাধুদিগের কথা কহিতে কহিতে পরমহংসের অবস্থা দেখাইতে লাগিলেন। সেই বালকের ন্যায় চলন, মুখে এক একবার হাসি যেন ফাটিয়া পড়িতেছে, কোমরে কাপড় নাই, দিগম্বর, চক্ষু আনন্দে ভাসিতেছে। ঠাকুর ছোট্ট খাটটিতে আবার বসিলেন। আবার সেই মনোমুগ্ধ করি কথা শ্রীরামকৃষ্ণ মণির প্রতি। ন্যাংটার কাছে বেদান্ত শুনেছিলাম, ন্যাংটার কাছে বেদান্ত শুনেছিলাম, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। বাজিকর এসে কত কত বাজি করে, আমের চারা আম পর্যন্ত হলো, কিন্তু এসব বাজি, বাজিকরই সত্য। মণি, জীবনটা যেন একটা লম্বা ঘুম, এইটি বোঝা যাচ্ছে, সব ঠিক দেখছি না। যে মনে আকাশ বুঝতে পারি না, সেই মন নিয়েই তো জগৎ দেখছি, অতএব কেমন করে ঠিক দেখা হবে? ঠাকুর, আর একরকম আছে, আকাশকে তোমরা ঠিক দেখছি না, বোধ হয় যেন মাটিতে লোটাচ্ছে, তেমনি কেমন করে মানুষ ঠিক দেখবে? ভিতরে বিকার। ঠাকুর মধুর কণ্ঠে গাইতেছেন, বিকার ও তাহার ধন্বন্তরী, এ কি বিকার শঙ্করী, কৃপাচরণতরী পেলে ধন্বন্তরী। বিকার বই কি, দেখো না সংসারীরা কোঁদল করে, কি লয়ে যে কোঁদল করে তার ঠিক নাই। কোঁদল কেমন? তোর অমুক হোক, তোর অমুক করি, তোর চেঁচামুচি, কত গালাগাল। মণি, কিশোরীকে বলেছিলাম খালি বাক্সের ভিতর কিছু নাই, অথচ দুইজনে টানাটানি করছে টাকা আছে বলে। দেহধারণ ব্যাধি, সংসার মজার কুটি। আচ্ছা, দেহটাই তো যত অনর্থের কারণ, ওই সব দেখে জ্ঞানীরা ভাবে খোলস ছাড়লে বাঁচি। ঠাকুর কালীঘরে যাইতেছেন। ঠাকুর, কেন? এই সংসার ধোকার টাটি, আবার মজার কুটিও বলেছে। দেহ থাকলেই বা সংসার মজার কুটি তো হতে পারে। মণি, নিরবচ্ছিন্ন আনন্দ কোথায়?
ঠাকুর, হ্যাঁ তা বটে। ঠাকুর কালীঘরের সম্মুখে আসিয়াছেন। মাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন, মণিও প্রণাম করিলেন। ঠাকুর কালীঘরের সম্মুখে নিচের চাতালের উপর নিরাসনে মা কালীকে সম্মুখ করিয়া বসিয়াছেন। পরনে কেবল লাল পেরে কাপড়খানি, তার খানিকটা পিঠে ও কাঁধে। পশ্চাৎ দেশে নাটমন্দিরের একটি স্তম্ভ, কাছে মণি বসিয়াছেন। মণি, তাই যদি হলো তাহলে দেহধারণের কি দরকার? এ তো দেখছি কতকগুলো কর্মভোগ করবার জন্য দেহ, এ তো দেখছি কতগুলো কর্মভোগ করবার জন্য দেহ। কি করছে কে জানে, মাঝে আমরা মারা যাই। ঠাকুর, ছোলা বিষ্ঠা কুড়ে পড়লেও ছোলা গাছই হয়। মণি, তাহলে অষ্টবন্ধন তো আছে? সচ্চিদানন্দ গুরু, গুরুর কৃপায় মুক্তি। ঠাকুর, অষ্টবন্ধন নয়, অষ্টপাশ। তা থাকলই বা, তার কৃপা হলে এক মুহূর্তে অষ্টপাশ চলে যেতে পারে। কীরকম জানো? যেমন হাজার বৎসরের অন্ধকার ঘর আলো লয়ে এলে এক্ষণে অন্ধকার পালিয়ে যায়, একটু একটু করে যায় না, ভেলকিবাজি করে। দেখেছ? ভেলকিবাজি যে করে সেটা দেখেছ? অনেকে গেরো দেওয়া দড়ি একবার একটা জায়গায় বাঁধে, আর একবার নিজের হাতে বাঁধে, নিজের হাতে ধরে ধরে দড়িটাকে দুই একবার নাড়া দেয়, নাড়াও দেওয়া আর সব গেরো খুলে যাওয়া। কিন্তু অন্য লোকে সেই গেরো প্রাণপণ চেষ্টা করেও খুলতে পারে না। গুরুর কৃপা হলে সব গেরো এক মুহূর্তে খুলে যায়। জয় ঠাকুর।